Welcome to Information Hub. আজ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্র্যাকটিক্যাল ও প্রজেক্টের মার্কসের নম্বর তোলা ও সংশোধনের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করেছে। সময়ের মধ্যে সঠিক কাজ না করলে পরীক্ষার্থী পিছু হাজার টাকা করে ফাইন দিতে হবে। এখন দেখে নেব নোটিশে কি বলা আছে। এখানে আজ এই নোটিশটি জারি করা হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে। আজকে ডেট দেওয়া আছে দেখুন কুড়ি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের অধীনে সমস্ত বিদ্যালয়দের প্রধানদের উদ্দেশ্যে এই নোটিশটি করা হয়েছে। এখানে বলা হয়েছে দেখুন, উচ্চ মাধ্যমিক কাউন্সিলের নজরে এসেছে যে কাউন্সিলের তরফ থেকে বারবার নোটিশ দেওয়া সত্ত্বেও এখনও পর্যন্ত অনেক প্রতিষ্ঠান দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্র্যাকটিক্যাল এবং প্রজেক্টের মার্কস সাবমিট করেনি। এটাও কাউন্সিলের নজরে এসেছে যে অনেক বিদ্যালয় তাদের ছাত্রদের প্রজেক্ট এবং প্র্যাকটিক্যালের নাম্বার ভুল এন্ট্রি করেছে। এই পরিস্থিতিতে কাউন্সিল সিদ্ধান্ত নিয়েছে যে, আবারও সিদ্ধান্ত নিয়েছে, প্র্যাকটিক্যাল এবং প্রজেক্টের মার্কস এন্ট্রি পোর্টাল পুনরায় খোলা থাকবে কুড়ি ফেব্রুয়ারি থেকে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। অর্থাৎ পুনরায় পোর্টালটা খুলবে মার্কস এন্ট্রির জন্য কুড়ি ফেব্রুয়ারি থেকে, অর্থাৎ আজ থেকে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত। সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রধানকে উল্লিখিত তারিখের মধ্যে, অর্থাৎ আজকে থেকে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে অনলাইন পোর্টাল, অনলাইন কাউন্সিলের যে অনলাইন পোর্টাল করা হয়েছে মার্কস এন্ট্রির H T T P S double slash W B C H E exams dot W B dot gov dot in eighty eighty slash exist marks, এই পোর্টালে লগ ইন করে প্র্যাকটিক্যাল এবং প্রজেক্টের মার্কস এন্ট্রি অথবা অনলাইনে সংশোধন করার জন্য, অর্থাৎ যারা এখনও পর্যন্ত এন্ট্রি করেনি এন্ট্রি করে নেবে এবং যারা ভুল এন্ট্রি করেছে সেই সমস্ত বিদ্যালয় ভুলটা সংশোধন করে নেবে। এই এই যে নির্দিষ্ট ডেট দেওয়া হয়েছে কুড়ি তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে যেন অবশ্যই করে নেয়। এরপরে যদি কোনো প্রতিষ্ঠান অর্থাৎ কোনো স্কুল যদি ওই উল্লেখিত তারিখের মধ্যে যদি না করতে পারে, অর্থাৎ করতে ব্যর্থ হয় মার্কস এন্ট্রি, অথবা যারা ভুল করেছে তারা যদি কারেকশান করতে ব্যর্থ হয়, তাহলে ছাত্র পিছু অর্থাৎ পরীক্ষার্থী পিছু হাজার টাকা করে জরিমানা করতে হবে। অর্থাৎ ওই বিদ্যালয়কে, যে সমস্ত বিদ্যালয় মার্কস এন্ট্রি করতে পারবে না বা সংশোধন করতে পারবে না যদি, তাহলে তাদের ছাত্র পিছু অর্থাৎ পরীক্ষার্থী পিছু ওই বিদ্যালয়কে হাজার টাকা করে জরিমানা দিতে হবে এবং সংশ্লিষ্ট স্কুলের প্রধানকে ওই কাউন্স যে নিজ নিজ কাউন্সিলের যে রিজনাল অফিস আছে সেখানে গিয়ে মার্কস জমা দিয়ে আসতে হবে। তা সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানকে এই বিষয়টি নোট করে সেই অনুযায়ী কাজ করার জন্য জানানো হয়েছে। কিভাবে মার্কস এন্ট্রি করতে হবে তার ভিডিও আগে আমাদের চ্যানেলে দেওয়া আছে এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন, দেখে নিতে পারবেন কিভাবে যে উচ্চ মাধ্যমিকের যে প্রজেক্ট এবং প্র্যাকটিক্যালের মার্কস এন্ট্রি করতে হয়।
ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অবশ্যই শেয়ার করবেন, কারণ যদি মার্কস এন্ট্রি সঠিক সময়ে না করা যায় বা যদি ভুল এন্ট্রি করা হয়, যদি সংশোধন না করতে পারা যায়, তাহলে পরীক্ষার্থী পিছু হাজার টাকা করে একটা বড় মাপের ফাইন দেওয়া হবে। তাই ভিডিওটি শেয়ার করে অবশ্যই সকলকে জানিয়ে দিন। ধন্যবাদ।